সানডে ব্লগ স্টার্ট হলো সকাল 6:30 থেকে। আজকে ডিম কষা বানাবো। একেতেই মিস্টার দাসের 2টো থেকে ডিউটি আছে, আর তার উপরে আমার আজকে একটা প্ল্যান আছে, যে প্ল্যানটা আমি আপনাদের সাথে কালকে মানে গতকালের ভিডিওতে শেয়ার করতে একদমই ভুলে গেছিলাম। মানে পুরোপুরি আনপ্ল্যান হয়েছিল বলেই ভুলে গেছিলাম, যদি ঠিকঠাক হতো তাহলে অবশ্যই জানাতাম। তো সেই জন্য আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরেই রান্না স্টার্ট করে দিয়েছি। তো ডিম কষা হবে, একদম বিয়েবাড়ির মতন করেই করার চেষ্টা করেছিলাম, কিন্তু আলটিমেট ঝাল বেশি হয়ে গেছিলো, তার জন্য পরে অনেক গালও খেয়েছি অনেক লোকের কাছে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক, আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব।
তো এই যে আমার ডিমের ঝোল রেডি। এরপরে আমি এই শাহি সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে দেবো। যেহেতু ওই ইয়েতে গরম মশলা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা, ওই জন্য এটা দিয়ে দেবো। এটার বেশ সেন্টটা কিন্তু খুব সুন্দর ছাড়ে। ব্যাস। Good morning, welcome back to my channel. তো আমি এই যে পুরো রেডি টেডি হয়ে গেছি, একদম নতুন নতুন জামা পরেছি আজকে। আর এই জামাটা খুব পছন্দের আমার একটা জামা। আর এই যে আমার এদিকে ডিম কষা, এবার এটাকে আমি কোটোর মধ্যে ঢুকাবো। একটাতে তিনটে, কীরকম অবস্থা, আর একটাতে ভর্তি করে নিয়ে নিয়েছি। এটা বড়টা না।
আজকে আমাদের যে প্ল্যানটা হয়েছে আর কি, সেই প্ল্যানটার সূত্রপাত সপ্তাহখানেক ধরেই চর্চা হচ্ছে, ঠিক আছে।
এই বসে গেছে।
ফ্রাইডেতে মোটামুটি আমরা ডিসাইড করেছিলাম, কিন্তু হ্যাঁ আপনাদেরকে জানানো হয়নি, সেটা আমার ভুল।
এবার এটাকে ব্যাস, এটা পুরো কমপ্লিট।
তার কারণ হচ্ছে মানে আদৌ এটা হবে কি না, সাকসেসফুল হবে কি না, সেটা নিয়ে একটা বিশাল দ্বন্দ্বের মধ্যে ছিলাম আমরা।
হ্যাঁ এলাম। হ্যাঁ, আর এখান থেকেই থালা নিয়ে নেবা। হ্যাঁ, আর ছোট কড়াইটা এখানেই আছে, ছোট কড়াইটা এখানে আছে। তুমি কিছু বলবে মিস্টার দাস? এই আমাদের মিস্টার দাস আমাকে নামিয়ে দিয়ে চলে আসছে।
বললাম ওর আশায় ভরসা না থেকে চলো বুচুর বাড়িতে ছেড়ে দিয়ে আসি।
না না, ও আসছে, ওই তো বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি এখন জয়সিদির জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমি আর জয়সিদি একসাথে যাব। জয়সিদি আসছে। টাকা দিয়েছিস না তো? হ্যাঁ দিয়ে দিলাম। কি গো এলাম।
তো একটুখানি মিষ্টি আর ঠান্ডা নিয়ে টোটো বুক করে নিলাম, নিয়ে এরপর যাব হচ্ছে বৈশাখীদির বাড়িতে।
ধর ধর ধর।
আসলে এখন হচ্ছে বাচ্চাগুলোর স্কুল ছুটি, আর সত্যি বলতে সমস্ত পড়া ক্লাস সমস্ত কিছুই তো বন্ধ, ওরাও বোর হয়ে যাচ্ছিল আর আমরাও কোথাও না কোথাও বোর হয়ে যাচ্ছিলাম।
মা গো, সিটটা কি গরম।
তো আমাদের এই বোরনেসটা কাটানোর জন্য আর ওরা যাতে একটুখানি খেলাধুলো করতে পারে তার জন্যই আমাদের এই উদ্যোগ। আর যার বাড়িতে আজকে আমরা যাচ্ছি তার বাড়িতেই প্রথমে রান্নাবান্না করব এরকমই একটা প্ল্যান ছিল, কিন্তু তার রান্নাঘরটা খুবই ছোট আর সবাই মিলে গিয়ে একটুখানি হুজ্জুতি হবে, একটু প্রবলেমই হবে। তো যাতে প্রবলেমটা বেশি বড় করে ইস্যু না হয় তার জন্যই আমরা রান্নাবান্না করে নিয়ে যাব এই উদ্যোগটা করেছি। মাসের শেষ বলে চিকেনের জায়গায় সেখানে ডিম করেছি, তবে হ্যাঁ নেক্সট প্ল্যান আমাদের চিকেনই হবে।
ডাক ডাক
বৈশাখী
বুঝলে, এটা ফ্রিজে ঢোকা। এই তোর বাড়িতে হুজ্জুতি করছি, তোর কিরম লাগছে?
তুই অ্যাড দিচ্ছিস।
এটার সঙ্গে কি পেঁয়াজ কুচি কিছু করে নিয়ে আসবো? পেঁয়াজ টিয়াজ কুচি? না না, প্যাকেটটা দে, আমি কেটে দিচ্ছি, দে দে, ও আবার নিচে যাবে, দে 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 দে।
কিছু বাটি ফাটি নিয়ে আসবে না? দাঁত দিয়ে ছেন না, দাঁত দিয়ে।
আমি দাঁত দিয়ে কাটছি। হ্যাঁ,
মাগুলো যেমন অখাদ্য, বাচ্চাগুলো আরো।
বাচ্চাগুলো আরো অখাদ্য। দে আমায় দে।
না, আমি বাচ্চা এই যে শুভশ্রীকে আগে দে।
গরমে কোন মানুষে পিকনিক করে? এটা আমার বর বললো, এটা জয়শ্রীদির বর বলেছে, এটা পিয়ালির বর বলেছে, মোটামুটি।
আমার বর বলেনি গো, সরি, একদম না।
ও তোর বর বলেনি? ও তোর বর খুব ভালো বলতে পারে।
আমার বর উল্টে বললো যে তোমাদের সুখে থাকতে ভূতে গেলায়।
তো ঠিকই তো বলেছে, কিছু তো বলেছে।
না, এটার কারণ আছে।
কেন?
এটা কারণ বলছে তুমি বৈশাখীতে শুনলো ওপরে হবে তো, বলছে গরমকালে ওপরে না করে যখন ভালো ফেসিলিটি দিয়ে নিচে একটু ঠান্ডা ঠান্ডা সবাই মিলে রান্না করে করতে তো জমতো বেশি, যাতে আর একসাথে খেতে বসে।
আমার বড় বলে শিগগিরই
না আমার
আরে ওই যে আরেকজন এসছে, ডেকে নিয়ে আয়, বান্ধবীকে ডেকে নিয়ে আয়।
ওই ঘরে খেলগা। দুটো হাত পাতো
এখানে এখন কি খাওয়া হচ্ছে?
না, এদিকে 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 চামচ।
ওর বাড়ির চপ পাটি, যেদিন চপ পাটি করতে গেছিলাম। খা বাবা খা, ওদের আরেকজন আছে, খা খা খা।
জল নইলে খাবে না ওরা। দুটো হাত মাটিতে পড়বে, ওই মেয়েটাকে।
না না না, হয়ে যাবে।
জল লাগবে তো এক বোতল নাকি?
জল ওই যে দিলি ওখান থেকে হয়ে যাবে। তুমি কবে করবা বলো? আমি সব সময়ের জন্য আছি। এই যে দই দিয়ে দিলাম, আমরা এখন ঘোল বানাবো, মানে রেঁধে বেড়ে এসছি সবটাই এখানে। এখন কিছু তো বানাতে হবে, তাই গরমে।
মৌমিতা আমাকে সব থেকে ইজিয়েস্ট কাজ দিয়েছে, সেটা হচ্ছে ভিডিও করা। সব থেকে ইজি কাজ, বসবো আর ভিডিও করবো। এই যে জয়শ্রীদি বরফ দিচ্ছ।
মা জল আসছে।
চিনি পুরোটা দিয়ে দি বলো, দিয়ে দি চিনি পুরোটা।
এই জল তারপরে
এই চিনি পুরোটা দিয়ে দি। এটা আবার কম দিছি ভালো।
আটো আটো আটো।
আরে থাম, আগে ফেটে নি।
মরণ। ভিডিও করে আমাকে হেল্প করছিল এই যে জয়শ্রীদি, জয়শ্রীদি এখন ফেটাতে ব্যস্ত, দই দই ফাটাচ্ছে।
ক্লান্ত হয়ে গেছে।
আর এই যে আমি ফুলকুমারী, এই আমাদের না রিলস বানাবো।
আমি তাই সারাদিন পিকনিকই পিকনিক করবো, সারাদিন পিকনিকই পিকনিক।
হ্যাঁ
বলছি আমি সারাদিন পিকনিক করবো, তার সাথে এখান থেকে যাবো আবার পিকনিক।
এরকম ময়না
পিকনিক হবে আর সেই পিকনিকে কিছু বানাবো না, সেটা কি করে হয়?
এবার ডিস্ট্রিবিউশনের জন্য ঢালা হচ্ছে।
তো ওই জন্য রান্নাবান্না তো হয়েই গেছিলো, একটু রিফ্রেশমেন্টের জন্য একটুখানি এই গরমে আমরা যেহেতু সবাই রোদে পুড়ে গেছি, ঘোল বানালাম।
এই বাচ্চাগুলোকে ডাক দে রে।
ঘোলটার টেস্টটা যা ফাটাফাটি হয়েছিল না, কি বলবো, ঘরে থেকে ওরকম ঘোল বানালেও মনে হয় টেস্ট হয় না। এই জন্যই বলে বান্ধবীর ওষুধ। বান্ধবীরা মিলে একসাথে যাই করি না কেন সবই মোটামুটি ভালো হবে। আর এদিকে এই যে বাচ্চা পাটিরা মোটামুটি চলে এসছে, ফার্স্টে বাচ্চাগুলোকে দেওয়া হবে, তারপর আমরা নিয়ে বসবো।
হয়েছে খেতে বল, না খেয়েই বললি ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বাস এবার যাও তোমরা তোমাদের কাজে চলে যাও।
এখন খেলে আমি উপরে চলে যাবো।
আইডিয়াটা কার? হাম বলে হাম বলে।
তোমার মাথা থেকে তো যত আইডিয়া বেরোয়। সত্যি। গরমে ডিমের ঝোল ভাত হলো, এটা আমার মা বলছে তোরা কি রে? আলা হ্যাঁ ওই পাগলি বলি না, দেখো আমার বর বলছে তোমরা কি শোনো, আমার বাড়িতে হলে চিকেন করা যেত, আমার
হ্যাঁ।
আমি চিকেন করতাম না।
তোমার মুন্ডু করতাম।
না
বাচ্চাগুলো
এই তোরা যা, তোরা যা, তোরা যা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
রে সর্বনাশ,
তেড়ে দেবে না তো। আমি
পিয়ালি তোকে দেখে তুই আবার হাত, এই সর্বনাশ করে দে, রাখ।
না না না,
আসো আসো।
হ্যাঁ তুই আয়। ও গিয়ে তোকে কি করবে? চুমু খাবে?
মমিতা অ্যাটেম্প নিচ্ছে।
এই ও এসছে তো আমার কাছে।
রেগে গেলে আমাকেও দেয় গো, রেগে গেলে আমাকেও দেয়। সেটা
এই পুচকেটা, এর নাম হচ্ছে টেডি। এ হচ্ছে বৈশাখীদির আরেকটা মেয়ে বলা চলে, বৈশাখীদির একটা মেয়ে আর এটা হচ্ছে আরেকটা। ও বৈশাখীতে আজকে সকালবেলায় বাপের বাড়ি থেকে, মানে রামপুরহাটে ওর বাপের বাড়ি, ও এসছে। তো অনেক ভোর ভোরবেলা টেডি উঠেছে ঘুম থেকে, তো সেই জন্য আজকে টেডির মুড খুবই অফ। আর টেডির একটা বদ অভ্যাস হচ্ছে, ও বাচ্চাদেরকে দেখলে প্রচণ্ড রেগে যায়। ওই বলে না, এই আদরের ভাগ হবে না, ও ঠিক তাই, ওর আদরের ভাগ ও কাউকেই দিতে চায় না।
আমাদের বাড়িতে আসলে
ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি লেগে গেছো, তুমি লেগে গেছো, তুমি লেগে গেছো, তোমাকে সবাই দুস্তু দুস্তু বলছে।
তোমার বেশি কথা বলো না মৌমিতা। মৌমিতা তুমি এনে পিকনিক করতে পিকনিক করো কি?
কিন্তু খুব ভালো টাইম পাস একটা জমতে পারে।
এই চুপ কর, ফোন থেকে শুধু করে যাচ্ছে। আচ্ছা বাবা,
এই আমার হাসির এত ভিডিও দিও।
পিকনিক তো মোটামুটি জমে গেছে, কিন্তু বাচ্চা সব অনেকগুলো বাচ্চা ছিল এতক্ষণ, বেশ ভালো লাগছিল।
আমি কি করছি?
এখন ওরা চলে গেছে বাড়িতে, মানে স্নান টান করবে আর কি।
কি আশ্চর্য!
ওরা হচ্ছে দিয়াশিনীর এই পাড়ার বন্ধু বান্ধব, মানে ওদের সাথে ওরা ও আর কি খেলে।
এই তোরা কি করছিস? এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
বেশ ছিল তো বাচ্চাগুলো, বেশ দৌড়াদৌড়ি ভালো লাগছিল।
এই প্রিয়াংশী তাকা, প্রিয়াংশী তাকা, তাকা, তাকা,
এখন ওরা চলে যাওয়াতে এরা এখন মিনিয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না, তাই এখন লুডো নিয়ে বসেছে।
ই তাকা, ই।
জয়শ্রী দিয়ে নিয়ে গেছিলো হচ্ছে আলু ভাজা। তো ওকে আমি বলেছিলাম যে তুমি যখন আলুটা ভাজবে একটু ছোট্ট করে শর্ট ভিডিও নিও। তো এই হচ্ছে ওর আলু ভাজা যখন ভাজছিল তখন। আর পিয়ালির দায়িত্বে ছিল হচ্ছে ডাল। তো এখানে এই যে পিয়ালি অলরেডি ডাল সোমবারা দিয়ে দিয়েছে, ডাল ফুটছে, সেই সময় ও ভিডিওটা করেছে। এত পাঁজি, হ্যাঁ বলেছিলাম যে একটুখানি ভিডিওগুলো ভালো করে নিতে, যেমনি পিয়ালি করেছে তেমনি জয়শ্রী করেছে। আর এই যে হচ্ছে আমার ডিম কষা টকবক টকবক করে ফুটছে। তো আমি তো সকালে দেখিয়েছেন, আর ওটা ঘটা করে দেখানোর কিছু নেই। এই যে পিয়ালি অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে, ও খাবার দাবার নিয়ে চলে আসে। হ্যাঁ ওখানে রাখ,
এই আমার আলু ভাজা নিয়েছিল।
আমরা যাই, আমরা যাই, আমরা যাব, আমরা যাব।
না না, আমি যাবো না, আমি রোগা হয়ে যাবো।
भूल तो हो गई, जो किया सो किया, तू बचा ले बलम।
জয়শ্রীদি এখন ভাত ফাত বাড়ছে, মানে বড় দিদির দায়িত্ব পালন করছে জয়শ্রীদি, আর পিয়ালি এখানে ছোট দিদির দায়িত্ব পালন করছে।
এখান থেকে আলু ভাজা বের করে দিয়ে দিবি তো।
মানে তুই আমার কি করছিসটা কি? বাবা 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 কোথায় কোথায়?
মা রে বাবা বাবা বাবা,
দেখবো আবার খাবলে আমার মুখের নাকটাই ছিঁড়ে নিল রে বাবা।
আছো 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 আছো।
তুমি ভালো কাটো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। এবার আমি বলি আমাদের হটাৎ করে এরকম নাচন কোদনের কারণটা কি? কোনো কারণ ছিল না। এবারে না আমার কানেরগুলো একটু বেশি বিরক্তিকর লাগছে, কেমন যেন একটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ফটো তোলা হয়ে গেছে।
যেটা বলছিলাম, আমাদের এখন এই গরমের মধ্যে পিকনিক কেউ করে না আমি জানি, আমরা করি। আর আমরা একটুখানি খ্যাপা জাতীয় পাবলিক, তার জন্যই করি। কোনো কারণ ছিল না সিরিয়াসলি, মানে হঠাৎ করে মনে হয়েছে যে মাসের শেষ, মোটামুটি আমার বরের মাইনে হয়নি, হ্যাঁ পিয়ালিরও মোটামুটি মাইনে হয়নি, আর জয়শ্রীদির বরও মোটামুটি টাকা পাঠায়নি।
কি অসভ্য। ঠিক আছে, আমরা এখন গরিব পাবলিক, গরিব খেয়ে।
আমরা এখন গরিব মানুষ, ওই জন্য আমাদের খেতে ইচ্ছা করছে। আর যেহেতু হোলির টাইমে আমি ছিলাম না, জয়শ্রীদিও ছিল না, তো অনেকদিন আমাদের সিটিং ফিটিং হয়নি।
হোলির টাইমে শুধু আমরাই হোলি খেলেছি।
হ্যাঁ শুধু ওরাই হোলি খেলেছে, তো সেই জন্য মনে হয়েছে যে না একটুখানি বসি, অনেকদিন আর আসছে যে গরমটা, মানে 50 ডিগ্রি টেম্পারেচার যেটা উঠবে, তখন তো আরোই মানে দেখা সাক্ষাৎ মনে হয় বন্ধ হয়ে যাবে, ফোনে ফোনেই হবে যা হওয়ার। তো এই সমস্ত কারণের জন্যই আমাদের হঠাৎ করে এরকম একটা গেট টুগেদারই বলা চলে, নিজেরা রেঁধে বেড়ে এসে গেট টুগেদার করেছি। পিকনিক তো এটাকে বলে না, কারণ পিকনিক যেখানে হয় সেখানে বাইরে হয়, রান্না বান্না করে হয়, ব্লা ব্লা ব্লা। তো এটাই হচ্ছে আমাদের মেন আজকের গেট টুগেদারের মেন কারণ। জয়শ্রী কি তাই তো, তুমি কিছু বলবে?
না, আমি এখন ভীষণ গরিব।
ও এখন ভীষণ গরিব। আর এই যে জয়শ্রীদি এত গরিব বলে বৈশাখীদি সেই আনন্দে আইসক্রিম নিয়ে এসছে। পিয়ালি
বল,
আবার নেক্সট প্ল্যান কি আছে?
তোরা যা প্ল্যানিং করবি বলবি, সাথ দিয়ে দেবো।
হুম, তোর বাড়িতে তুই একটুখানি নেমন্তন্ন করে খাওয়া না।
আমার বাড়িতে আপাতত তো মুড়ি পার্টি হলো, এবার নিমন্ত্রণ করবো অন্য কিছু পার্টিটা।
ঠান্ডা
আচ্ছা, কিপটেই বানা করিস না। হ্যাঁ, হুম হুম।
না না, একদম করবো না, একদম করবো না, চিন্তা নেই।
হ্যাঁ, এটা কাট, বাচ্চারা চলে এসেছে তো।
এই বাচ্চা।
দইয়ে কিছু হয় না।
মা কীভাবে খাচ্ছি দেখ, চেটে চেটে।
আমি যে আরো অখাদ্যের মতন খাই, আমার ব্লগগুলো তো ডেলি মানুষ দেখে।
দাদাও খাচ্ছিল একদিন, কবে যেন দেখলাম ভাত মেখে।
হুম, মানুষ কিভাবে খায়
অনেক রকম পোজে। এটা হলো জয়শ্রীর প্রথম পোজ। এবার না না, এটা ঠিক আছে।
কিছুই ছিল। ও ও আমি আমি তো সব ও পোজ, হ্যাঁ, খা
দ্বিতীয় নম্বর স্টেপ, না পোজ, সরি। এবার মৌমিতা থার্ড পোজ।
খা না। ওকে, তো এই ছিল আজকের আমাদের পিকনিকের ব্লগ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। আর আমরা মোটামুটি সন্ধ্যের মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। সামনে ছোটোখাটো একটা প্ল্যান করার ইচ্ছে আছে, তো আজকে কথাবার্তা উঠেছিল, তো দেখা যাক যদি সাকসেস হয় তাহলে অবশ্যই শেয়ার করব। তাহলে কি আজকের জন্য টাটা।